জানে এখানে কিছু আছে, ওরা তো জানেই।
এই যে এই চেহারাটা বোঝা যায়।
মাঝখানে মাঝখানটা হলুদ শার্ট পরা, হলুদ শার্ট, হলুদ শার্ট।
হ্যাঁ, এই যে হলুদ শার্ট পরা, হলুদ শার্ট পরা এই চেহারাটা।
শার্ট কিন্তু একবার স্পষ্ট বোঝা যাচ্ছে হলুদ।
হ্যাঁ।
আনুমানিক 7টা 20 মিনিটের দিক আমি 10 নম্বর ব্রিজ অতিক্রম করার পরে 7 থেকে 8 জন আমার মোটরসাইকেল সামনে ঘিরে ধরে। ঘিরে ধরার পরে আমার পায়ে প্রথমে একটা কোপ মারে। কোপ মারার পরে আমি মোটরসাইকেল সাইডে দিয়ে এটা কোপটা ঠেকাইতে যাই। পরে আমার মানি ব্যাগ নিয়ে নেয় প্রথম, নেওয়ার পরে আমার পকেটের ভিতরে ফোন নিতে যায়, পকেটের ভিতরে টাকা ওরা আতায় টের পায় যে পকেটে টাকা আছে। পরে পকেটের ভিতর টাকা আতায় পকেট কাটার পরে টাকা সব বের করে নিচ্ছে। এবং লাস্টে আমি অনেক চেষ্টার পরে আমার মাথায় যে কোপ দিছে, কোপ দেওয়ার পরে জোরাজুরি করার পরে কোপ দেওয়ার পরে হেলমেটে লাগছে কোপটা, আমার গায়ে লাগিয়ে দিয়ে হেলমেটে লাগার পর আমি কোনো রকম ওইখান থেকে বেরিয়ে এসে এক দোকানে আশ্রয় নিই।
কত টাকা ছিল আনুমানিক?
টাকা ছিল আনুমানিক 2 লাখের মতো টাকা ছিল কাছে। 2 লাখ টাকা সব লয়ে গেছে, পকেট কাইটে পর্যন্ত আমার টাকাগুলো সব লয়ে গেছে। এবং আমি ওখান থেকে কোনো রকম ওদের কাছ থেকে বেঁচে আমি রতনের দোকানে আশ্রয় নিই। ওখান থেকে আশ্রয় নেওয়ার পরে আমার বড় ভাইয়ের কাছে আমি ফোন করি।